সম্মানীয় দর্শকবৃন্দ, আমি আজ থেকে এমন একজন নবী সম্পর্কে আলোচনা করব যার বংশ থেকে সবচেয়ে বেশি নবী ও রাসূল পৃথিবীতে প্রেরিত হয়েছেন। সেই বংশধরগণ অনেকেই মানুষের দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন, এমনকি বহু নবীকেও হত্যা করা হয়েছে। তাই দেরি না করে চলুন জেনে নেই সেই মহান নবী সম্পর্কে। কে ছিলেন তিনি, কী ছিল তার পরিচয়? সেই মহান নবীর নাম ছিল হজরত ইসহাক আলাইসাল্লাম। হজরত ইসহাক আলাইসাল্লাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও তার স্ত্রী হজরত সারা আলাইসাল্লামের সন্তান। আল্লাহর কুদরতে তিনি জন্মগ্রহণ করেন এমন এক সময়ে যখন ইব্রাহিম আলাইসাল্লাম এবং সারা আলাইসাল্লাম দুজনেই ছিলেন অত্যন্ত বৃদ্ধ। মানবীয় দৃষ্টিতে এই বয়সে সন্তান লাভ অসম্ভব হলেও আল্লাহ তাআলা এই অলৌকিক ঘটনাটি ঘটিয়ে দেখিয়েছেন যে তার জন্য কিছুই অসম্ভব নয়। পবিত্র কোরআনের সূরা আস-সাফফাতের একশো বারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আর আমি তাকে সুসংবাদ দিলাম একজন শান্ত গুণবান পুত্র সন্তানের, যার নাম হবে ইসহাক। ইসহাক আলাইসাল্লাম নামটির অর্থ হাসি বা যিনি হাসবেন। যেহেতু এই অলৌকিক বার্তায় সারা আলাইসাল্লাম আনন্দে হাসি দিয়েছিলেন। তার জন্মস্থান বর্তমান ফিলিস্তিনের হেব্রন অঞ্চলে, যেখানে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বসবাস করতেন। তার বড় ভাই হজরত ইসমাইল আলাইসাল্লাম ছিলেন হাজরা আলাইসাল্লামের সন্তান এবং কাবা ঘর নির্মাণের সহকারী। দুই ভাই আল্লাহর নির্দেশ পালনে সমান অনুগত ছিলেন এবং উভয়ই বংশের নবুয়তের ধারা অব্যাহত ছিল। ইসমাইল আলাইসাল্লামের বংশ থেকে এসেছেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ সম্পর্কে পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। আর ইসহাক আলাইসাল্লামের বংশ থেকে জন্মগ্রহণ করেছেন বহু ইসরায়েলি নবী, যেমন হজরত ইয়াকুব আলাইসাল্লাম, ইউসুফ আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, দাউদ আলাইসাল্লাম, সুলাইমান আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম ও প্রমুখ। শৈশব থেকে ইসহাক আলাইসাল্লাম ছিলেন বিনয়ী, ধার্মিক এবং পিতার শিক্ষায় গড়ে ওঠা এক আদর্শ সন্তান। হজরত ইসহাক আলাইসাল্লামকে আল্লাহ নবীরূপে মনোনীত করেন এবং তিনি তার জাতিকে তাওহিদের পথে দাওয়াত দিতে থাকেন। তার দাওয়াত ছিল আল্লাহর একত্ববাদ, শিরক বর্জন এবং ন্যায় বিচারের শিক্ষা দেওয়া। হজরত ইসহাক আলাইসাল্লামের স্ত্রীর নাম ছিল রেবেকা আলাইসাল্লাম, যিনি ছিলেন একজন পবিত্র ধার্মিক নারী। তাদের ঘরে জন্ম নেয় দুই যমজ পুত্র ঈশ ও হজরত ইয়াকুব আলাইসাল্লাম। এদের মধ্যে ইয়াকুব আলাইসাল্লামকে আল্লাহ নবী বানিয়েছিলেন, যার মাধ্যমে পরে তার বংশ পরিচিত হয় বনি ইসরাইল নামে।
ঈশ ছিলেন শিকারপ্রিয় এবং কিছুটা রুক্ষ প্রকৃতির। অপরদিকে ইয়াকুব আলাইসাল্লাম ছিলেন নরম স্বভাবের, চিন্তাশীল এবং মা রেবেকার প্রিয়। ইসহাক আলাইসাল্লাম চেয়েছিলেন ঈশ নবী হোক, কিন্তু আল্লাহর হুকুম ছিল ইয়াকুব আলাইসাল্লামকে নবুয়ত দেওয়ার। এ নিয়ে পরিবারে কিছুটা পারিবারিক দ্বন্দ্ব হলেও পরে আল্লাহর পরিকল্পনায় বাস্তব হয়। ইসহাক আলাইসাল্লাম তার পুত্রদের জন্য বিশেষ দোয়া করেন, যাতে তাদের বংশে বরকত থাকে এবং আল্লাহর পথের দিশা বজায় থাকে। এই দোয়াগুলোই ভবিষ্যতে ইসরায়েলি বংশে অসংখ্য নবীর আগমনের ভূমিকা রাখে। এইভাবেই হজরত ইসহাক আলাইসাল্লামের নবুয়ত, তার পরিবার এবং তার বংশ দ্বারা ইসলামের ইতিহাসে বিশাল গুরুত্ব বহন করে। তিনি নিজে যেমন আল্লাহর নিকটবর্তী ছিলেন, তেমনি তার বংশের মধ্যে দিয়েই পৃথিবীতে এসেছে সবচেয়ে বেশি নবী এবং সবচেয়ে বেশি পরীক্ষিত জাতীয় এই বংশ। আমার আজকের প্রশ্নটি হলো, হজরত ইসহাক আলাইসাল্লামের স্ত্রীর নাম কী ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।